আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Doctor Nabil Junaid Sydney, Associate Professor and Head of Department, Orthopedic Trauma and Spine Surgery, Shaheed Mansur Ali Medical College Hospital. আমি সানরাইজ ডেভেলপার্সের একজন গর্বিত ফ্ল্যাট ওনার। আমি অলরেডি দুইটা ফ্ল্যাট ওখানে বুকিং দিয়েছি এবং এইটার একটা কারণ হলো, আমি যখনই ফার্স্ট দেখতে যাই সেই 2024 সালের দিকে, আমি একটু কনফিউজ ছিলাম যে কোথায় কি কিনবো, কারণ অনেক খ্যাতনামা ব্র্যান্ডও ছিল, বাট অ্যাকচুয়ালি দেখা যায় যে অনেকের কথায় এবং কাজে মিল থাকে না। আমি নানা লোকেশন ভিজিটে গেলাম, সাইট ভিজিটে গেলাম, রেডিমেড ছিল অথবা যেগুলো আন্ডার কনস্ট্রাকশন ছিল, বাট ওভারঅল যদিও আমি যখন গিয়েছি ওই কন্ডোমিনিয়ামটা অ্যাকচুয়ালি আন্ডার কনস্ট্রাকশন ছিল, বাট তাদের কথার এবং কাজের আমার মনে হলো যে একটা হয়তোবা মিল থাকতে পারে। সো আমি ওই বিশ্বাসটা নিয়ে আগালাম। আলহামদুলিল্লাহ, এখন কাজ তো অনেক দূর হয়ে আসছে আর কি। আমি ইন্টারেস্টেড হওয়ার কারণেই অ্যাকচুয়ালি আমি দুইটা ফ্ল্যাট নিয়েছি। ওইটাকে আমি আবার পার্সোনালি ডুপ্লেক্স হিসেবে কনভার্ট করছি। সো আমার অ্যাকচুয়ালি খুব ভালো লেগেছে এবং তাদের মেটেরিয়ালসগুলো আমি ফ্রম the zero যা দেখছি আর কি, যখন they just have started, just ফাউন্ডেশনটা ওনারা স্টার্ট করেছে, তখন থেকেই ওনাদের কাজ আমি দেখছি। এবং আমার খুব ঘনিষ্ঠ এক ফ্রেন্ড, সে একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেও আমার হয়ে কাজের সব দেখাশোনা করছেন এবং একজন আর্কিটেক্ট, উনি আমার রিলেটিভ, উনিও কাজগুলো দেখছেন। এবং ওভারঅল তারা দুইজনেই ওনাদের কাজ নিয়ে স্যাটিসফাইড। এবং কোম্পানির চেয়ারম্যান মোস্তফা জামান সাহেব আমার পরিচিত, ওনাকেও আমি দেখেছি। ওনার এমনিই তো উনি একজন মানবিক লোক, প্লাস ওনার কথা এবং কাজে দুইটাই মিল আছে। সো আমি পার্সোনাল অপিনিয়ন যেটা আমি বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ, I am satisfied. এবং আমি আমার আরও ফ্রেন্ডস বা দেখা যায় যে পরিচিত কলিগদেরও বলেছি যে if you are interested, you can also knock and you can go and visit their site. So আলহামদুলিল্লাহ।
Sunrise Apartments Limited, building নয়, আমাদের লক্ষ্য স্বপ্ন নির্মাণ।